দেশ বিদেশে আমরা ঘুরি, ঐতিহ্যের সুতোয় উড়াই ঘুড়ি। ইতিহাস কথা বলে আজও, অজানা যত তোমরা জানো। সুরতালার গানের তালে মন ভোলাবো সবার কথার ছলে।
কখনো কেউ ভালোবাসে, কেউ বা দেয় কষ্ট, সবাইকে বলি অকারণে কেউ সময় করো না নষ্ট।
ঘুরে ফিরে বারে বারে আসবো আবার ফিরে সবার মাঝে।
কখন?
যখন তখন, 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 যখন তখন,
যখন তখন।
প্রিয় বন্ধুরা, ঈদ মোবারক। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের এই প্রিয় অনুষ্ঠান যখন তখন। হ্যাঁ বন্ধুরা, যখন তখন আমি এসে গেছি ঈদের দিন সকালবেলা। যে খাবারটা প্রথম আমাদের প্রয়োজন সেটা হলো আপনারা জানেন সেমাই। এই সেমাই ছাড়া ঈদ আমাদের মানে বাঙালিরা আমরা কল্পনাই করতে পারি না। তো সেই আজকে জানানোর চেষ্টা করব এই সেমাইটা সম্পর্কে। আমরা অনেক কিছু জানি, সেমাইটা কোথায় বানানো হয়, কি হয় না হয়, এই বিষয় নিয়ে আমরা অনেক ধরনের ঘোলাটে অবস্থায় থাকি। কিন্তু আমাদের নারায়ণগঞ্জে কিছু কিছু সেমাই তৈরি হয় যেগুলো শুধু নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশে চলে যায় এবং কারেন্ট তারা ভেজে দিচ্ছে চোখের সামনে। সেই সেমাই নিয়ে আমাদের আজকের ঈদের পর্ব ঈদ সেমাই। চলুন জেনে আসি আমাদের আজকের যখন তখনের ঈদের বিশেষ পর্ব ঈদ সেমাই।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছে আপনাকে।
আচ্ছা, এই যে সেমাইয়ের যে উদ্ভাবন, এই কারেন্ট ভেজে দেন মানুষ নেয়, এটা কি আপনারা প্রথম শুরু করছেন নাকি?
আমরা অনেক বছর ধরে বেশি,
মানে কত বছর ধরে একটু আমার পাবলিক শোনান।
কত 25 বছর হইব
25 বছর। গত বছরও আমি দেখাইছিলাম আপনাদের, আমাদের নারায়ণগঞ্জের মানুষ দেখছে।
পাইছেন।
আচ্ছা, সেমাইটা কখন খাইতে হয় আর কি?
সেমাইটা এই যে বাজদাছি আমরা নগদ বাজে নগদ বেশি।
হ্যাঁ, না সেটা তো বেচেন, কিন্তু খাই কখন মানুষে?
মানুষ যে সময় আল্লাহ কিসমত রাখে সে সময় খায়।
না, কিন্তু ঈদের দিনে প্রথম কাজটা তো সেমাই খাওয়া, ঘুম থেকে উঠে গোসল টোসল করে বেরোসে।
হ্যাঁ
তো এবার সেমাইয়ের দাম কত করে বেচতেছেন?
সেমাই আমরা ধরুন বাজে গিদা বেচাছি, শুধু গিনা ডালও আছে 400 টাকা কেজি।
হ্যাঁ, মানে ডালডার মাঝে হালকা একটু ঘি মিশানো, 400 টাকা কেজি।
400 টাকা।
গতবার তো কম ছিল।
গতবার কম ছিল, এবার কারিগরের বেতন বেশি, সেটা আল্লাহ দিলে খুব ভালো।
আচ্ছা, সেই কারণেই। তো এবার কেমন বেচা কেনা কেমন হচ্ছে?
আমার সময় থাকে না, আপনাকে তো আমার সময় থাকে না জায়গা।
তা এই নারায়ণগঞ্জের মানুষের যে আপনি এই 25 বছর ধরে সেমাই খাওয়াচ্ছেন, এই খাওয়ানোর পরে নিজের কাছে কেমন লাগে?
ভালো ভালো।
ভালোই লাগে। আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, সেটা হলো যে যারা সেমাই তো দুটো তিনটে পদ আপনার কাছে আছে, হ্যাঁ, মানে কত করে এটা পদ?
হ্যাঁ দুই পদ, একটা 400 টাকা, একটা 300 টাকা।
আচ্ছা, আর আর খোলাটা, আরো একটা খোলা যেটা,
খোলা হইতো আমার সময় তো সব খোলা, সব খোলা না প্যাকেট করি।
সবই খোলা, মানে প্যাকেট না। আচ্ছা, এইটা কতদিন পর্যন্ত রাখা যাবে?
আমার সময় 6 মাস রেখে হলে কিচ্ছু হবে না, 6 মাসে কিচ্ছু হবে না, কোনো কিছু চলবো না।
6 মাসে কিছু হবে না। আচ্ছা, কোনো ধরনের কেমিক্যাল বা কিছু দিয়ে, মানে কি কি দিয়ে বানানো এটা?
এটা আমার ডালটা আছে, ঘি আছে, সয়াবিন তেল আছে, এই 3 পদে ময়দা আর পানি পুনি।
ময়দা এই দিয়ে, পানি ফানি যেটা দিয়ে করা। আচ্ছা, তো যারা এবার বিশেষ করে বন্ধুরা এই ঈদের সময় আপনারা জানেন, আপনার সেমাইয়ের নামটা কি যেন?
আনন্দ।
আনন্দ, মানে ঈদ মানে আনন্দ, আর সেমাইয়ের নাম হতেছে আনন্দ। আপনার নামটা কি?
আব্দুর রাজ্জাক,
রাজ্জাক। আমার এই রাজ্জাক কাকার সেমাই কিন্তু 25 বছর ধরে এই নারায়ণগঞ্জের মানুষ শুধু না, ঢাকার আশেপাশে এবং যারা নারায়ণগঞ্জে যারা বসবাস করে হ্যাঁ, তারা দেশে যখন যায় এই সেমাই নিয়ে যায়।
সব জায়গার মানুষ। জি।
তো এক একজন সর্বোচ্চ কয় কেজি কিনছে আপনার কাছ থেকে?
কেউ যার যেরম দরকার পড়ে হ্যাঁ এরম নেয়, কেউ 5 কেজি নেয়, কেউ 2 কেজি নেয়, কেউ আধা কেজি নেয়।
হ্যাঁ, আচ্ছা, তো এই ঈদ উপলক্ষে কি কোনো ছাড় টাড় দিচ্ছেন নাকি?
না, আমি এই শার্ট কি আমি নগদ বেশি, নগদ বেশি, কোনো ছাড় নাই।
তাহলে কোনো ছাড় নেই, কম বেশি নেই। আচ্ছা, তো
এখন আপনি নিলেন, আপনি নিয়ে যদি 20 টাকা কম দিলেন ওইটা হলো
সেটা আলাদা। আবার অনেক সময় দেখা যায় যে কিছু গরিব মানুষ আছে যাদের দেখলে তো বোঝা যায়, তো সেই ক্ষেত্রে তাদের কি
হ্যাঁ। এর আগে ধরেন যদি যারা ভিখারি আছে এগো আমরা দিয়ে দিই, এক বিড়া করে দিই,
এমনি দেন এক বিড়া? বাহ, খুব খুব ভালো। এক এক বিড়ায় কতটুকু ওজন এটা?
এক বিড়া 100 গ্রাম হয়,
100 গ্রাম। তাহলে তো বন্ধুরা আপনারা জানলেন যে আমাদের যখন তখন জানানোর চেষ্টা করলাম যে এই যে রেডি সেমাই, আমরা অনেক সময় মনে করি যে সেমাই কখন বাজে, কোথায় বাজে, কি করে, এটা মানুষের অনেক কষ্ট হয় বা অনেকে চিন্তা করে কোন জায়গার কিভাবে রাখছে।
250 গ্রামের মধ্যে। না না না, আমার এনে পাকার মধ্যে বইয়া ভাত খাইতে পারবেন, এই পরিষ্কার আমার কারখানা।
আচ্ছা, তো না সেটা আমরা দেখলাম মোটামুটি।
আমার এনে অপরিষ্কার কোনো জিনিস পাইবেন না।
আচ্ছা, তো এটা তো বিএসটিআই অনুমোদিত, কিন্তু বিএসটিআই যে অনুমতি নিয়েছিলেন তো 25 বছর আগে।
জি, এটা ধরেন আমার এই আমরা যেতে সময় টানি, হ্যাঁ অনেক আগের থেকে এটা।
হ্যাঁ, আগে থেকে। কিন্তু আজকে যে এই, হ্যাঁ নগদ বাজেন, কিন্তু এখন যেটা ভেজে দিচ্ছেন এটা তো আর বিএসটি অনুমতি না, তাহলে এটা কিভাবে বুঝতেছে
আর আমি যেটা বাজি এটা হইলো নগদ পাবো না। এটা ধরেন এই যে আমরা ধরেন বেচার লেগে যেমন এটা নগদ নগদ জিনিস মানটা ঠিক রাখ
করে দিচ্ছেন? তার মানে ওই মানটা আপনারা ঠিক রাখতেছেন। হ্যাঁ বন্ধুরা, মান ঠিক না থাকলে এতদিন ধরে একটা দোকান চলতো না। ইভেন প্রচুর ভিড়। আমরা আরো দু একজন কাস্টমারের কাছে জানবো যে কেমন আমার এই রাজ্জাক কাকার আনন্দ সেমাই। তো সেমাই ঈদের একটা আনন্দ এবং সেমাই খাবেন। আর সর্বোপরি সকালবেলায় সেমাই তো খেয়ে ঈদে নামাজ পড়তে যেতে হয়। আর যারা এখনো আপনার দোকান থেকে আনন্দ সেমাই খায়নি তাদেরকে কি বলবেন?
ইনশাল্লাহ। নেয় যাগো চোখে বড় ধরেন আমার সময় বিভিন্ন দেশ হয়ে যায়, অনেক দেশ হয়ে যায় নেয় তেরো যেহেতু মানুষ আল্লাহ দিলে আমি খুশি।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি খুব খুশি। আচ্ছা, এই সেমাইয়ের ব্যবসা তো সারা বছর চলে না,
না, সেমার ব্যবসা ধরেন আমার লেগে এক সপ্তাহ।
এক সপ্তাহ, এক সপ্তাহ ব্যবসা সারা বছর চলবে।
না না না, আমার ফলের ব্যবসা আছে, আমার তো শুধু এই ব্যবসা না, ফলের ব্যবসা।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আচ্ছা, তো মোটামুটি আপনি আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে ঈদের সময় নারায়ণগঞ্জের মানুষ এবং নারায়ণগঞ্জে যারা বসবাস করে তারা আনন্দ সেমাই খেয়ে আরো বেশি আনন্দ করুক এবং ঈদ তাদের ভালো কাটুক। আপনাকেও আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চলুন বন্ধুরা সামনের দিকে যায়।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি সেমাইয়ের কাছে কেন
আমি সেমাইটা আমরা প্রস্তুত করি, হ্যাঁ আপনারা বানাই।
বানান আপনারা? আচ্ছা, সেমাই কি কি দিয়ে বানাতে হয়?
এটা আপনার ডালডা আছে, ঘি আছে, বুঝছেন, এই দিয়ে পয়দা হয়।
কত বছর ধরে বানাচ্ছেন সেমাই?
এটা মনে করেন 10-12 বছরের উপরে।
আচ্ছা, এই যে সেমাইটা বানান এটা তো সারা বছর এই কাজ থাকে না,
না না না, প্রতি বছর খালি এই দুই কোরবানি ঈদ আর হলো আপনার রোজা ঈদ কয়েকদিন।
এই কয়েকদিন, তারপরে এই সময়টা কি করেন?
এই সময়টা অনেক কাঁচামাল বেশি, পুদিনা পাতা বেশি, কাঁচামাল বেশি। এই
ও, তো সেই ক্ষেত্রে সেমাইয়ের সাথে যে ঈদের একটা সম্পর্ক, এই সময় কি আপনারা নিজেও খান নাকি?
আমরা নিজেরা খাই, আমরা সবাই খাই।
খান।
জি,
তো এটার মানটা কেমন? আপনি যেহেতু একজন বানান।
মান খুব ভালো, উন্নত মান।
আচ্ছা, তা অন্যান্য বারের তুলনায় এবার তো জিনিসের দাম একটু বেশি, তো সেই ক্ষেত্রে আচ্ছা, সেই ক্ষেত্রে
হ্যাঁ, এখন বেশি, সব কিছুরই দামে বাড়ছে। সেক্ষেত্রে আল্লাহর মধ্যে আগের তুলনায় আগের মতো রেট আছে, চলতেছে।
আচ্ছা, তা এই যে সেমাইটা সামনে বেজে দিচ্ছে, এটা কেমন?
হ্যাঁ, এটা অনেক ভালো, অনেকে আগ্রহ করে নিচ্ছে, সিরিয়ালে আছে, অনেকে সিরিয়াল দিতে পারছি না, বুঝছেন?
আচ্ছা
সবার মনে করেন সিরিয়ালে দেওয়া হয়, বুঝছেন?
আচ্ছা
অনেক অপেক্ষা থাকে, অনেকে ফোনের মাধ্যমে যোগাযোগ করে, বুঝছেন, অর্ডার দেয়।
আচ্ছা, তারা অর্ডার দেয়। তা যারা এখনো সেমাই আপনার কেনে নাই আপনার এই দোকান থেকে, তাদেরকে কি বলবেন?
তাদেরকে আমরা আসার জন্য আমন্ত্রণ জানাবো। ঈদ মোবারক।
এবং ঈদের দিন যাতে সেমাই খেয়ে তারা নামাজ পড়তে যেতে পারে।
হ্যাঁ, ইনশাআল্লাহ, অবশ্যই সেমাই খেয়ে মসজিদে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের নামটা?
আমার নাম মাসুম।
ও, মাসুম ভাইয়ের হাসিটা খুব চমৎকার, মিষ্টি হাসি, একদম চিনির মতো। অনেক ভালো থাকবেন, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক আপনাকে, ঈদ মোবারক।
ওকে ভাই। ভাই কেমন আছেন আপনি? ভাই কেমন আছেন?
ভালো আছি।
মানে সেমাই কিনছেন দেখলাম।
জি জি, সবাই কিনছি
আচ্ছা, সেমাইটা কেন কিনা হচ্ছে ঈদের?
ঈদের জন্য, সবাই খাবারের জন্য খাবে।
মানে কখন ঈদের কোন দিন খাবেন সেমাইটা?
এটা বিশেষ করে ঈদের দিন সকালে এটা তৈরি করা হয়
সকালবেলায়। তার মানে আমরা সেমাই ছাড়া ঈদ কল্পনা করতে পারি না।
না, সেটা এখন প্রচলিত হয়ে গেছে আর কি, ঐতিহ্য এটা বলতে গেলে প্রচলিত।
আচ্ছা, তো এখান থেকে কেন সেমাই কিনছেন?
এটা দেখা গেছে কিনি এখান থেকে অন্য থেকে, যেখান যেখানে সুবিধা হয় সেখান থেকে কিনে নিয়ে যায় আর কি।
কিন্তু সেমাইটা তো খোলা খোলা রয়েছে এখানে, তো সেক্ষেত্রে আপনার কি মনে করছেন এটা মানসম্মত ভালো?
জি, খোলা। শুনেন, এটা তদারকি তো আমার, সেটা সরকার দেখবে সেটা, বুঝছেন?
আচ্ছা,
এটা সরকারের দায়িত্ব সেটা, তাই না?
কিন্তু আমাদেরও তো কেনার সময় দেখে নিতে হবে যে জিনিসটা ভালো কি।
হ্যাঁ হ্যাঁ, তাই এখন তো সেটা ওইভাবে দেখতে পারতাছি না, কারণ যেহেতু এটা শুকনা জিনিস, খাবারের কোনো ব্যবস্থা নাই, তাই না?
তো সেক্ষেত্রে আপনারা ওই ভালো মনে করে নিচ্ছেন সেভাবেই।
ও তা অবশ্যই।
আচ্ছা, না সেভাবে নিতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস বলি যে সেমাইটা কি কি দিয়ে তৈরি
তাহলে বিশেষ করে আপনার যে সুশান্ত ময়দা, ঠিক আছে, এখন তারা অন্য কিছু ব্যবহার করে সেটা তো আমাদের জানার বিষয় না, তাই না?
এবং তো ছোট বড় ফ্যামিলির সবাই খায়, সেই ক্ষেত্রে আমরা কোন সেমাইটা খাচ্ছি আমাদের তো সবারই কম বেশি একটু দেখে নেওয়া উচিত।
সবাই খায়। এখন সে তো প্রায় আমাদের সেই যন্ত্রপাতিও নাই বা সেদের কিছু নাই এটা দেখার জন্য, কিন্তু একজন প্রশাসন আছে, অন্য লোক আছে, তারা এটা দেখবে, তাই না?
তার মানে আমরাও কিন্তু এক জায়গায় এদের কাছেও কিন্তু ধরা, সেমাই ব্যবসায়ীদের কাছে, যে ওরা যা দিচ্ছে আমাদের বিশ্বাস করে নিতে হচ্ছে।
তা ঠিক, তাই তাই নিতে হচ্ছে, বিশ্বাসে নিতে হচ্ছে আমাদের এটা।
যাই হোক, অনেক ভালো থাকবেন।
ঠিক আছে,
আর ঈদকে ঘিরে সব প্রস্তুতি তো ভালো নাকি?
ঠিক আছে, ইনশাল্লাহ।
আচ্ছা, সেমাইয়ের সাথে আর কি কি লাগে?
যা যা লাগে মোটামুটি সবই টুকটাক কিনা হচ্ছে বা কিনতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো থাকবেন।
ঠিক আছে।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে আপনার এখানে দেখলাম সেমাই, হ্যাঁ?
জি।
মানে কি কি টাইপের সেমাই আছে আপনাদের?
জি, আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে আলসামি বেকারি, মুসলিমনগর এতিমখানা বাজারের মেন মেন শাখার শোরুম এগুলা আউটলেট।
আচ্ছা,
তা আমাদের ঘিয়ে ভাজা সেমাই আছে, তারপরে আপনার বার্মিসিলি লতা সেমাই যেটাকে বলে ওইটা আছে। তারপরে আমাদের সবচেয়ে আমাদের কোম্পানির ভালো বেস্ট কোয়ালিটির যেই সেমাইটা, আমাদের এই সেমাইটা জাফরানি সেমাই, এটা জাফরান দেওয়া, আবার সম্পূর্ণ ঘিয়ে ভাজা।
জাফরানি ঘিয়ে ভাজা।
তো এটা কাস্টমারদের পারফরম্যান্সও খুব ভালো।
এটা
এটা আমরা খুব স্বাচ্ছন্দ্যভাবে বিক্রি করতেছি।
আচ্ছা, এটা এটা কত করে কেজি? এটা
এটা ১২০০ টাকা কেজি, আমরা এমআরপি দিছি ৬০০-৬০০ টাকা।
600 টাকা।
জি। এছাড়াও আমাদের আছে নিজস্ব কোয়ালিটির ঘি।
আচ্ছা, আমরা ঘিটা যাব পরে। ঘি কত করে ঘি?
জি, আমাদের ঘিটা ১৬০০ টাকা কেজি।
1600 টাকা, মানে নিজেদেরই প্রোডাক্ট।
জি জি, আমাদের নিজেদের।
আচ্ছা, যেহেতু ঈদকে ঘিরে সেমাইয়ের একটা বড় বিষয়, তো আপনাদের কি সেমাই কি আবার নতুন নাকি আপনাদের?
জি জি। না, আমাদের সেমাই অনেক আগে থেকেই আমরা রানিং করছি, কিন্তু আমরা শহরে শোরুমের আউটলেটের ব্যবসায় নামছি ৩-৪ বছর ধরে।
আচ্ছা,
তো শহরের মানুষকে আমরা আমাদের সেমাইটা ৩-৪ বছর ধরে দিতেছি তাদের চাহিদা মোতাবেক।
তো সেই ক্ষেত্রে কেমন দেখছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আগের থেকে।
তো এবারের ঈদকে ঘিরে আপনাদের যে সেমাই 4-5 আইটেম আমরা দেখলাম, তা সর্বনিম্ন কত টাকা থেকে সেমাই?
জি, আমাদের সর্বনিম্ন সেমাইটা ৪৫ টাকা থেকে শুরু।
হ্যাঁ, 45।
৪৫ টাকা থেকে শুরু।
এটার দাম হচ্ছে 45 টাকা।
জি, এটা ২০০ গ্রাম।
এটা 200 গ্রাম 45 টাকা।
জি, এটা বার্মিসিলি লতা সেমাই যেটাকে বলে।
আচ্ছা, এটাকে শুকনা এবং দুধ দিয়ে ভিজায় যে কোনো ভাবে করতে পারবে।
জি, হ্যাঁ, যার যেভাবে ভালো লাগে।
আচ্ছা, এটার দাম 45 টাকা।
জি।
আচ্ছা, এর চেয়ে একটু উপরে দাম বেশি, তখন কত এগুলা?
এর থেকে উপরে যে এটা আছে ১৬০ টাকা লাচ্ছা।
হ্যাঁ, 160 টাকা লাচ্ছা সেমাই।
জি, প্যাকেট।
আচ্ছা, প্যাকেট। এটা কতটুকু ওয়েট?
জি, এটা ৪০০ গ্রাম,
কতটুকু? 400 গ্রাম। তার মানে আপনার 45 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আছে 1200 টাকা, 1200 টাকা।
১২০০ টাকা।
তো এই প্রকারভেদে এই যে সেমাইগুলো ঘিয়ে ভাজা, মানে যার যেমন সে তেমন নিতে পারছে।
জি, নিতে পারছে।
তো আরেকটা বিষয় সেটা হলো এই যে সেমাইগুলো তো আপনারা নিজেরাও খান, এবং সেমাইগুলো ঈদের প্রথম সকালবেলা তো সেমাই খেতে হয়, আর সেটা সকাল মানে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোক সবাই খায়।
জি জি, অবশ্যই এটা সবার ক্ষেত্রে। জি
তো সেই ক্ষেত্রে সেমাইটা তো একটা মানসম্মত বা স্বাস্থ্যসম্মত করা উচিত।
জি।
তো সেই ক্ষেত্রে আপনারা কতটুকু স্বাস্থ্যসম্মত ভাবে এটা তৈরি করছেন?
যে আমাদের যেই মেইন বেকারিটা, আমাদের কারখানা যেটাকে বলে মুসলিমনগর এতিমখানা বাজারে, আমাদের যেই কারিগর সেমাইয়ের কারিগররা সবসময় চেষ্টা করে থাকে মানসম্মতভাবে তৈরি করার জন্য, যেমন একটা চুল পরিমাণ কোনো ভুল ত্রুটি না থাকে। কেননা বেকারির ১% ভুল শোরুমের ১০% মাসুল।
Right, right.
কারণ সিটি কর্পোরেশনের লোক আছে, ভোক্তা অধিদপ্তরের লোক আসে, তাদেরকে যেন আমাদের কৈফিয়ত যেন না দিতে হয়, সেদিক দিয়ে আমরা সবসময় খেয়াল রাখি।
এবং সর্বোপরি এটার চেয়ে বড় কথা হলো যে আমরা মানুষকে খাওয়াবো, মানুষকে যাতে একটা ভালো জিনিস খাওয়াতে পারি, স্বাস্থ্যসম্মতভাবে জিনিস খাওয়াতে পারি, সেটাই বড় ব্যাপার।
জি
আপনার নামটা?
জি, আমার নাম মোহাম্মদ সোহান।
ও সোহান ভাই, তাহলে আপনি দীর্ঘদিন ধরে আছেন এই কোম্পানির সাথে।
জি জি, কোম্পানিতে আছি। আর আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের কোম্পানির যে চেয়ারম্যান সাহেব হাজী মোহাম্মদ মনির হোসেন সাহেব, ওনার তরফ থেকে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই, আমাদের আলসামি বেকারির হাজী মোহাম্মদ মনির হোসেন সাহেবের পক্ষ থেকে সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
বলেন। বাহ, খুব খুব ভালো লাগলো। তো আপনারা কি ঈদ উপলক্ষে আপনারা কি কোনো ছাড় টাড় দিয়েছেন কোনো সময়?
যে ছাড়টার আমরা আমাদের সাধ্য অনুযায়ী দেই, যদি আপনাদের ভিডিও দেখে কেউ আমাদের কাছে আসে অবশ্যই আরও ছাড় দিয়ে দিব।
আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ। আমাদের যদি যখন তখনের কথা বলেন তাহলে আর কিছু ছাড় দিবে।
জি
ওকে, অনেক ভালো থাকবেন এবং আপনাদের সেমাইটা নারায়ণগঞ্জ না সারা বাংলাদেশে ছড়িয়ে যাক, দেশের বাইরে চলে যাক, এটাই আমাদের প্রত্যাশা।
জি জি জি, আমরা 64 জেলায়ও আমরা সেমাই পাঠাই, আমাদের দোয়া চাই।
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো থাকবেন।
জি,
আপনাকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক, আপনাকে অনেক ধন্যবাদ।
ওকে ওকে বন্ধুরা, চলুন সামনে যাই।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে আপনারা তো দাঁড়িয়ে আছি আমরা কোন জায়গায় এটা?
আমরা নারায়ণগঞ্জ 2 নম্বর গেট ফজল আলী ট্রেড সেন্টারের নিচে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের দোকানটা তো সেমাই।
জি, আমাদের সুগন্ধা বেকারি সেমাইয়ের দোকান।
আচ্ছা, তো আপনাদের সেমাই তো মোটামুটি নাম আছে নাকি?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে নাম।
আপনাদের কোন কোন টাইপের মানে কি কি ধরনের সেমাই আছে?
আমাদের 5 টাইপের সেমাই আছে, 5 পদের। একটা হলো কুলসুম লোতা সেমাই, লাচ্ছা হলো ঘি লাচ্ছা একটা, তারপরে নর্মাল লাচ্ছা আছে, বিভিন্ন ধরনের সেমাই আছে আর কি, 3-4 পদের সেমাই আছে।
তো এই সেমাইটাকে ঘিরে মানে ঈদকে ঘিরে তো একটা সেমাইয়ের একটা ব্যাপক চাহিদা, তো সেই চাহিদাটা আপনারা কতটুকু পূরণ করতে পারছেন মানুষ?
জি অনেক চাহিদা। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে অনেক ভালো পূরণ করতে পারছি।
আচ্ছা, এবার প্রত্যেকবারই তো আপনারা সেমাই দেন মানুষকে, বিক্রি করেন মানুষের কাছে, তো এবার অন্যবারের তুলনায় কি নতুনত্ব কিছু আছে?
জি জি বিক্রি করি। জি অন্য মতো তুলনায় এবার নতুন সেমাই বার হয়েছে, এক পদের সেমাই বার হয়েছে, ওটা হলো জাফরান আমাদের।
আচ্ছা, ওইটা কি আমাদেরকে একটু দেখাতে পারবেন?
যে জাফরানের মধ্যে জি অবশ্যই দেখাইতে পারবো। এই যে এটা আমাদের নতুন সেমাই বার হয়েছে জাফরান।
আপনার দেখছেন,
জি এটা আমাদের নিজস্ব বেকারি তৈরি, তাই তাজা মজাদার খেয়ে দেখতে পারেন। এর মধ্যে আছে কাঠবাদাম, পিস্তা বাদাম, চীনা বাদাম, কিশমিশ, তারপরে জাফরান আছে দেওয়া, সব প্যাকেটে দেওয়া আছে, এই যে সব প্যাকেটে দেওয়া আছে।
তার মানে বাইরে আর কিছু কেনা লাগবে না।
জি না, বাইরে আর কিছু কোনো কেনা লাগবে না, শুধু দুধ কিনবেন, দুধ জাল দিয়ে তারপরে খাবেন, সমস্যা নেই।
আচ্ছা, চিনি চিনি এটা লাগবে।
জি দুধ আর চিনি লাগবে অবশ্যই। জি চিনি দেওয়া হয়নি অবশ্যই।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, সেটা হলো যে এটার দাম কত?
এটার দাম 650 টাকা প্রাইস।
650 টাকা।
জি হাফ KG.
কতটুকু? Half KG.
জি
আচ্ছা, মানে সর্বোচ্চ 650 টাকা।
জি সর্বোচ্চ 650 টাকা।
আচ্ছা, আর সর্বনিম্ন কয় টাকা থেকে আপনাদের সেমাই চলে?
আমাদের সর্বনিম্ন 240 টাকা লাচ্ছা সেমাই শুরু এবং 1300 টাকা কেজি পর্যন্ত শেষ।
হ্যাঁ,
এবং লোতা সেমাই আছে, কুলসুম সেমাই, এটা হলো 220 টাকা কেজি।
হাফ কেজির দাম 110 টাকা।
110 টাকা। তো মোটামুটি অন্যান্য বছরের তুলনায় কি এবার একটু দাম বেশি?
জি, এবারে দাম বেশি, অল্প একটু দাম বেশি আর কি, যেহেতু জিনিসপত্রের দাম অনেক বেশি, এই জন্য আমাদের একটু সেমাইয়ের দাম মানে একটু বেশি, আর 5% বেশি আর কি।
আচ্ছা, এই সুগন্ধার সেমাইটা মানে নারায়ণগঞ্জ মানুষের কাছে কেমন, চাহিদাটা কেমন?
জি, আল্লাহর রহমতে অনেক চাহিদা ভালো, আর আমরা চিন্তা ভাবনা করি এর চেয়ে ভালো আর আমরা তৈরি করি, উদ্বোধন করি, যেন চাহিদা মানুষকে পূরণ করতে পারি, এটা আমাদের সৌভাগ্য আর কি, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সাইদ হোসেন।
সাইদ ভাই এই সেমাইয়ের সাথে আছেন এবং ঈদকে ঘিরে তো সেমাইয়ের একটা ব্যাপার, সেমাই ছাড়া তো ঈদ হবে না।
জি। জি, হবে না ইনশাল্লাহ।
তো সেমাইটা কখন খেতে হয়?
সেমাই নামাজের পর খেতে হয় ইনশাল্লাহ।
নামাজের বার, মানে সকালবেলা ঈদের দিন।
জি, সকালে বেলা ঈদের দিন।
আচ্ছা, তো আপনারা কি চান না যে নারায়ণগঞ্জের সকল মানুষ এই সুগন্ধার সেমাই খাক?
জি, অবশ্যই চাই, আলহামদুলিল্লাহ। যে আসে আধা কেজি, 1 কেজি, 2 কেজি চাই, অবশ্যই দিয়ে দিই আর কি, সমস্যা নেই।
ঠিক আছে, আপনি অনেক ভালো থাকবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমার মহাজনের জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ, যেন ভালো থাকলে সবাই ভালো থাকে ইনশাল্লাহ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আছেন কি সেমাই কিনছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। না, কিনবো।
সেমাই। আচ্ছা, সেমাইটা কখন কাজে লাগে?
এই ঈদেই কাজে লাগে।
ঈদের দিন।
হ্যাঁ।
আচ্ছা, সেমাইটা তো আপনারা রান্না করেন, হ্যাঁ?
জি। হ্যাঁ।
তো মানে নিজেরাও তো খান, তা কোন টাইপের সেমাই বেশি পছন্দ আপনাদের?
হ্যাঁ, খাই।
ভালো, একটু আপু সরে আসেন।
এই এই
আপনাদের কোন সেমাই বেশি পছন্দ?
সুগন্ধার খোলা প্যাকেট সবটাই ভালো।
ভালো লাগে না? তো মানে আপনারা যেহেতু 4-5 দিন ঈদ হয়, তা সেক্ষেত্রে তো আপনাদের ঘরে মাংস পোলাওর সাথে সাথে সেমাই রান্না করা লাগে, তো কে রান্না করতে করতে কি বিরক্ত মনে করেন নাকি?
হ্যাঁ। সেমাইও চলে, হ্যাঁ। না না, বিরক্ত মনে করি না।
আচ্ছা, যাই, আপনার কোথা থেকে আসছেন?
দেবক নাগবাড়ি থেকে।
দেবক থেকে। আচ্ছা, সবাইকে একটু ঈদের শুভেচ্ছা দিয়ে দেন।
ঈদের শুভেচ্ছা রইল।
ওকে, ঈদ মোবারক। চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, বিষয়টা হলো ঈদ মানে তো সেমাই, এই সেমাই রান্না তো আপনাদের কত বছর ধরে সেমাই রান্না?
জি, জি। মিনিমাম ২০-২৫ বছর।
সেমাই রান্না
সেমাই রাঁধতে দুধ লাগে, কাজু বাদাম লাগে, তারপরে এলাচ, তেজপাতা এগুলো দিয়ে রান্না করে একটা সেমাইকে ৩-৪ রকমের আইটেম রান্না করা যায়। আর ঈদের দিনে মানুষ ঘুম ঘুম থেকে উঠে গোসল করে ফ্রেশ হয়ে সেমাই মুখে দিয়ে ঈদের নামাজ পড়তে যায়। আর ঈদ মানে সেমাই। সেমাই হলো ঐতিহ্যবাহী খাবার বাংলাদেশি মানুষদের।
সবাইরে বলবো যে আমার বাসায় ঈদের সেমাইয়ের দাওয়াত রইল, সবাই আসবেন। জি, খোলা সেমাই কখনো কিনি না। আমি চাষাড়া সুগন্ধা বেকারি, এখান থেকে সেমাই কিনি, প্যাকেটের যেটা ভালো মানসম্মত, শুধু ওইটা বলে নাই, যে কোনো দোকানে মানসম্মত প্যাকেট করা, ওই সময়গুলোই দেখে কিনি। আপনাকেও ঈদের শুভেচ্ছা এবং সাধারণ জনগণ এবং আমার যারা ভালোবাসার শুভাকাঙ্ক্ষী আছে সবাইকে ঈদ মোবারক।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের আজকের ঈদের সেমাই, ঈদের বিশেষ অনুষ্ঠান। আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে নারায়ণগঞ্জের কিছু কিছু প্রসিদ্ধ সেমাই কোম্পানি আছে, যে সেমাইগুলো খুবই পপুলার এবং তারা শুধু নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশ সব বিশ্বের অন্যান্য দেশে চলে যায়। আর ঈদকে ঘিরে ঈদের আনন্দকে বাড়িয়ে দেওয়ার জন্য আমরা সকালবেলায় ঈদে নামাজ পড়ার পরে যে খাবারটা খেয়ে থাকি সেটা হলো সেমাই। এই মিষ্টি দিয়েই শুরু হয় আমাদের ঈদের হাসি এবং ঈদের খুশি। আপনারা সবাই ভালো থাকবেন, ঈদ সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাক, সুন্দর থাক, এই শুভকামনায় আবারও সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং দেখতে থাকবেন আপনাদেরই প্রিয় অনুষ্ঠান যখন তখন শুধুমাত্র NAN টিভিতে। ঈদ মোবারক।